মধুটিলা পাহাড়টি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। সেখান থেকে আপনাদের দুইটি ভিডিও অলরেডি দেখানো হয়েছে, থার্ড পার্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ছোট ছোট করে ভিডিও নিচ্ছি, অনেক বড় এরিয়া, একসাথে বড় ভিডিও করে দেখানোর মতো কোনো অপশন নেই। তো সেকেন্ড ভিডিওতে আমরা এখন মানে এমন কোথায় চলে নিজে গভীর মধ্যে চলে আসছি। এ দেখতে পাচ্ছেন এদিকে এটা একটি হাতির পা, হাতির পায়ের চিহ্ন দেখতে পাচ্ছেন। একটু ভয় ভয় লাগছে, যদি সামনে হাতি থাকে আর হাতি যদি পেটের উপর পা তুলে দেয় তাহলে পাশা দিয়ে গু বের হয়ে যাবে। তো আপনাদেরকে দেখাচ্ছি পাহাড়ি ফুল, পাহাড়ি গাছের ফুল দেখেন কত সুন্দর, পাতাগুলো তেজপাতার মতো লাগছে। এই গাছের পাতাগুলো দেখুন, তেজপাতা আছে যেগুলো আমরা রান্না করি সেই পাতার মতো লাগছে। এবং দেখুন ফুলগুলো অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে ফুলগুলো। পাতার পাতার গন্ধটা নেওয়ার চেষ্টা করলাম, একটু তেজপাতার মতোই লাগছে। এই পাশ দিয়ে দেখেন পাহাড়ে স্রোত যাচ্ছে, পাহাড়ে পাহাড়ে যে স্রোতগুলো সেগুলো দিক দিয়ে যাচ্ছে। এই স্রোত থেকে সেটা একটু চেষ্টা করছি। দেখুন আরো অনেক ফুল গাছ এখানে, পাহাড়ি ফুল, অনেক সুন্দর লাগছে। যাই হোক বন্ধুরা, একটি বিড়াল আপনারা দেখতে পাচ্ছি। দাঁড়াও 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 দাঁড়াও, তারাও না, বন বন বিড়াল, একটি বন বিড়াল দেখতে পেয়েছি আমরা। আহ আহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, আমরা জানি না দেখতে পাচ্ছেন কিনা। এই যে দেখুন একটি বন বিড়াল, ওর পিস পিস আমি একটু যাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদিও আমাদেরকে দেখে ভয় করছে, জানের ভয়ে পালিয়ে চলে গেল। আমরা আমিও নাছর বান্ধা চেষ্টা করছিলাম দেখানোর জন্য, কিন্তু এই যে দেখুন বন্ধুরা, একটি দৌড় দিয়ে পালিয়ে চলে গেল। আমিও চেষ্টা করলাম দেখানোর জন্য। এখানে দেখুন দুইটা ফুল দেখা যাচ্ছে, খুবই সুন্দর ফুল, আহ মনে হয় হাসনাহিনা মতো লাগছে, জানি নাকি। একটু সুবাসটা নিয়ে দেখতে চাই। এই যে দেখুন ফুলটি অনেক সুন্দর সুবাসটি। তো আমরা আপনাদের এই ঘুরে ঘুরে বিভিন্ন রকম দেখানোটা করছি। যে পাহাড়, এক পাহাড়ের নিচে আমরা, এদিক দিয়ে স্রোত গেছে, এদিকে হাঁটার সম্ভাবনা আছে। এই যে দেখুন হাতির কিছু আলামত আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। তো অনেক বড় পাহাড়, সারাদিন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানো শেষ করার মতো অবস্থান নেই। এই যে আসলে আপনারা অনেকে বিশ্বাস করছেন না যে হাতি আছে কিনা। হাতির মলমূত্র, হাতির মলমূত্র এগুলোতে দেখতে পাচ্ছেন।
জঙ্গলি ঘোড়ার পায়ের দাগ, জঙ্গলি ঘোড়া।
এখানে ঘোড়া না, মনে হয় গরুর পায়ের দাগ। এখানে বাঘও থাকতে পারে, বলা যাবে না। ইন্ডিয়া থেকে অনেক সময় বাঘ চলে আসতে পারে।
পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, অনেক রাতে আমরা অনেক নিচা দিয়ে হেঁটে যাচ্ছি, দুই পাহাড় আমরা হাঁটতে হাঁটতে হয়তোবা এখানে আসা আমাদের একটু রিস্ক হয়ে গেল, আমাদের সঙ্গে গাইড নেই, হয়তো আমরা চারজন আছি, কোন দিকে ভুলে গেলে আর ফিরতে আমাদের অসুবিধা হতে পারে। অনেক জঙ্গল, এদিকে কোনো লোক কেউ নেই, আমরা শুধু এসেছি, একটু ভয় ভয় লাগছে। সামনে একটি পাহাড়, একটি সামনে আমার মনে হয়
ওই গারো পাহাড়ের ভিতরেই আছে এখন।
মনে হয় আমাদের আর যাওয়াটা ঠিক হবে না।
ওই যে যে সিঁড়ি আছে না, বড় সিঁড়ি, ওইটিতে আছে এখন আমরা।
এখানে দেখছেন একটি রুমাল কে একজন ফেলে চলে গেছে,
তোমার ওই যে বড় সিঁড়ি, জঙ্গল বেশি, ওইটিতে আছি।
রুমাল দেখতে পাইলাম, কে একজন ফেলে রেখে গেছে, হাতে নিলাম আবার কি না কিসের রুমাল।
ওই একটা আরেকটা আছে বললো মেলা দূরে, এটি সত্তর কিলো রাস্তা হবে তাই বলছি।
তো দেখছেন আমরা এক শেষ প্রান্ত, এখানে অনেক রকম গাছ দেখতে পাচ্ছি, কোনটা ভালো গাছ কোনটা বিষাক্ত গাছ কিছুই বোঝার উপায় উপায় নেই আমাদের।
ওই বুঝতে পারছি।
ধরেনি।
চলে আসলাম মোটামুটি,
দি দাও বিল।
দেখতে পাচ্ছেন কিছু জলপাই গাছ, জলপাই গাছ এখানে আমরা দেখার চেষ্টা করছি জলপাই আছে কিনা, তাহলে জলপাইগুলো নামিয়ে খেয়ে আপনাদের দেখাবো। আছে,
হ্যাঁ একটা
যাই হোক একটা কোথায় সেটা আমরা এখনো দেখতে পাইনি, মেহেদি দেখতে পাইছে, মেহেদি গাছে ওঠার চেষ্টা করছে জলপাইটা নামানোর জন্য।
কাঁটা কে গো?
ইয়ে কাটা এর মধ্যে।
আরো আছে।
আরও অনেক মেহেদি দেখতে পাচ্ছি আর কি। মধ্যে যদি কেমন লাগবে একটি অনেক ফল, এখানে কোনো কৃষক ব্যবহার হয়নি, যেখানে কোনো কোনো সমস্যা নেই, একেবারে অর্গানিক ফল, সেখানে সে জলপাই পেলে কেমন হবে। এই যে দেখতে পাচ্ছেন জলপাই, জলপাইটা এখন আমরা খাবো, আর একটু পরে খাবো, এখন রেখে দিচ্ছি। আরও জায়গা আমরা জলপাই আমরা পাই না। এই যে একটি জলপাই গাছ,
এখানে জল পায় না।
এই যে দেখুন বন্ধুরা সুড়ঙ্গ চলে গেছে।
এইটা ধরতে হবে।
আশেপাশে কিন্তু কেউ নেই, আমরা কয়েকজন ছাড়া কেউ নেই। এখানে একটি জলপাই বাগান বলা যায়, অনেক জলপাই গাছ, বাট জলপাই নেই, ছোট ছোট গাছ, একটি দুটি জলপাই আমরা অনেক কষ্টে জলপাই দেখতে পেলাম। পাখি কিচির মিচির করছে এখানে, মনে হয় পাখির বাসা আছে।
নিচ দিক নামবো, নিচ দিক।
না, আর যাওয়া যাবে না।
ওদিক নামা যাবে না মেহেদি,
ওই দিয়ে হচ্ছে বর্ডার।
ওই পাশে সামনে ইন্ডিয়ান বর্ডার, ওইদিকে যাওয়ার দরকার নেই। বিএসএফ বিএসএফ আবার নিচের দিক গুলি মারতে পারে। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমরা আসলে নামার চেষ্টা করব না, কারণ যে কোনো সময় দেখতে পাচ্ছেন এই পাহাড়ের যে বন, এই বনের মধ্যে অনেক সময় বিভিন্ন পশু পাখি থাকে, যেটা আপনাদেরকে অনেক জায়গায় আলামত দেখাইছি আমরা আস্তে আস্তে। এবং ইন্ডিয়ার সাথে একেবারে অ্যাডজাস্ট এটা, এই পাহাড়টি, এই পাহাড়ের শেষে ইন্ডিয়ান বর্ডার, সেক্ষেত্রে ইন্ডিয়া থেকে অনেক সময় হাতি চলে আসে এখানে, এবং এ বাদে আপনার হচ্ছে বাঘ আসতে পারে, যেটার জন্য আমাদের জন্য খুবই বিপজ্জনক। আমরা চাচ্ছি না সেরকম কিছু আমাদের মধ্যে হোক, তার জন্য আমরা এখান থেকে কাম ব্যাক করলাম, আবার চলে যাচ্ছে আরেকটি পাহাড়ে। তো যাই হোক বন্ধুরা, থার্ড নাম্বার ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।